আসসালামু আলাইকুম গাইস। তো সৌদি আরব থেকে আসলাম লিবিয়ায়, ভিসা নিয়ে আসি, কোনো অবৈধ পথে আসি নাই। সৌদি আরব থেকে লিবিয়া আসতে ভিসা নিয়ে আসলে খুবই সহজ। অবশ্যই আপনাদের মনে করেন যে আকামা থাকতে হয়, ঠিক আছে? আকামার মেয়াদ থাকলে আপনি খুব সহজেই সৌদি আরব থেকে লিবিয়া আসতে পারবেন। আমি এখন আছি লিবিয়ায়। তো এখানে আসি একটা ব্যক্তিগত কাজে। ইটালিতে লোক আসছে, আমার কিছু লোক আসছিল এখানে ইটালিতে আপনার যাওয়ার জন্য, লিবিয়া দিয়ে যাওয়ার জন্য। লিবিয়া আছে, তো কি পরিস্থিতিতে আছে তো সেইগুলো দেখতে আসলাম। বর্তমানে কোনো সমস্যা হয় কি না লিবিয়াতে, এগুলো পর্যবেক্ষণ করতে আসলাম। তো যাই হোক, লিবিয়া আস্তে আস্তে উন্নত হইতেছে, লিবিয়া আগের মতো নাই। যেরকম যে যুদ্ধের পরে যে চারিদিকে যে ভাঙ্গা আবর্জনা ধ্বংস, এগুলো সব এখন আস্তে আস্তে পরিবর্তন হইতেছে, আস্তে আস্তে উন্নত হইতেছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সৌদি আরব থেকে লিবিয়া কিভাবে আসবেন, ঠিক আছে? তো দেখেন, সৌদি আরব থেকে লিবিয়া আসতে গেলে আপনার মূলত দুইটা জিনিস স্ট্রং লাগে। একটা হচ্ছে আপনার ইকামা, আর একটা হচ্ছে আপনার পাসপোর্ট। একটা ইকামা আর একটা হলো পাসপোর্ট। এই দুইটা যদি আপনার মেয়াদ থাকে বেশি, যত বেশি মেয়াদ থাকবে তত আপনার জন্য ভিসা পেতে সুবিধা হয়। আর যেহেতু আপনি যদি ভিসা নিয়ে আসেন, ভিসা নিয়ে আসলে মনে করেন যে আমার মতো এরকম মানে স্বাধীন স্বাধীনভাবে ঘুরতে পারবেন, চলাফেরা করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে? কারণ আমার কাছে ভিসা আছে। পুলিশ যদি আমাকে চেক করে, পুলিশ যদি আমাকে চেক করে, আমি বলতে পারব যে আমার কাছে ভিসা আছে। আমার পাসপোর্ট দেখাইলে তখন তারা চেক করবো না আমি ভিসা নিয়ে আসছি, তখন আমার কোনো সমস্যা হবে না। তো আপনি মনে করেন যে চারিদিকে যেখানে মন চায় সেখানে পুরো লিবিয়া ঘুরতে পারবো, কোনো অসুবিধা নাই আমার ভিসার মেয়াদ থাকা পর্যন্ত। তো যাই হোক, ভিসা এবং কিভাবে পাইছি, কোথা থেকে পাইছি, কার মাধ্যমে নিছি, সব কিছু আমি আপনাদেরকে জানাবো। অ্যাকচুয়ালি ভিসাটা নিছি হলো আপনার ট্রাভেলস ট্যুরিজম এজেন্সি থেকে, জেদ্দায়। জেদ্দায় আমার একটা বিশ্বস্ত ট্রাভেল ট্যুরিজম আছে, তারা বিভিন্ন দেশের প্যাকেজ করে থাকে আর কি ভ্রমণের জন্য। যারা আর কি ঘুরতে যেতে চায় তাদের জন্য একটা প্যাকেজ করে থাকে। আমি ওই অফিস থেকে বিষয়টা করেছি। আমার পাসপোর্ট দিছি, আমার ইকামা দিছি, আর একটা প্লাস পয়েন্ট যেটা ছিল আমার ড্রাইভিং লাইসেন্স, সেটা দিছি। এই তিনটার ডকুমেন্টের কারণে আমার মনে করেন যে এক সপ্তাহের ভিতরে আমার লিবিয়ার ভিসা হয়ে গেছে।
লিবিয়ার ভিসা আপনার এম্বাসি ফেস করা লাগে না, এটা হলো আপনার।